বাঁকুড়ায় ফের দুর্নীতির অভিযোগ ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে। বিক্ষোভ কুর্মী সমাজের। ভুল স্বীকার ভূমি সংস্কার আধিকারিকের। দুর্নীতির আতুরঘর হিসাবে উল্লেখ করে ভূমি সংস্কার দপ্তরকে বারে বারে সতর্ক করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই সতর্কতার পরেও হাল যে এতটুকুও বদলায়নি তার প্রমাণ মিলল বাঁকুড়ার রায়পুর ব্লকে। সেখানে জমির মিউটেশন সহ যাবতীয় কাজের জন্য সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল ব্লক ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিকের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হওয়ার পর আন্দোলনে নামে কুর্মী সমাজ। চাপে পড়ে ঘটনার জন্য ভুল স্বীকার করেন ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিক।
মাইনে নেব, কাজ করলে তোলা নেব, বিএলআরওর এই নীতি মানছি না, মানবো না।
আহ, নতুন নাই, আমাদের এক কর্মী আদিবাসী কর্মী সমাজেরই অমিত ভাই, ওনার একটা জমির সংক্রান্ত কাজে গেছিল। যাওয়ার পরে নিজের জমি একটা হস্তান্তর হয়েছে কি রেকর্ড সংক্রান্ত যে রেকর্ডটা উঠানোর জন্য গেছে, সমস্ত প্রক্রিয়া ক্রাইটেরিয়া মেনটেন্স করে ওই যে করাচ্ছে, তা সত্ত্বেও বিএলআর সাহেব আহ, এক উম, অফিসেরই এক staff, revenue officer revenue officer বটে কি যেন নাম, উনি বলেছেন যে কাজ করার জন্য আমাদের আলাদা করে টাকা দিতে হবে। আমরা চাইছি বিএলআর সাহেবের কাছে আমরা এটাই বলতে চাইছিলাম যে কোনো মিটাই নেওয়ার কোনো জায়গা নাই। এরকম বহু মানুষের কাছে এরকম শোষিত হচ্ছে মানুষ, তাদের কাছে এরকমভাবে টাকা চাইলে হচ্ছে ভয় দেখায়। এইটা যাতে না হয় তার জন্য আমরা ডেপুটেশন করেছি এবং যথারীতিভাবে এটা বিডিও সাহেবকে জানানো হয়েছে এবং এসডিএল সাহেবেরকেও আমরা এটা লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আগামী দিনে এরকম ঘটনা আর না ঘটে। আজ
তো কি বলবেন?
আমার জিনিসটা সত্যি কথা ভুল হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে এবং ওখানে দাগ অনেক বেশি ছিল। তা আমি মাথা গরম করে সত্যি কথা একটা বলে ফেলেছিলাম কথা। তা যাই হোক, এটা আমার ভুল, প্রথমবার ভুল এবং শেষবারের ভুল।
কিন্তু শুধু কিন্তু শুধু এটাও নয়, এর এছাড়াও অন্যান্য জায়গা থেকেও অভিযোগ আসছে আপনি টাকা নিয়েছেন।
সেটা যদি প্রমাণ হয় ঠিক আছে, সেটা আমি ইয়ে করবো, কিন্তু সত্যি কথা আমি একদম নতুন তো এই সার্ভিসে, একটা মাথা গরম করে কথা আমি বলে ফেলেছিলাম নিচের দাদাকে, এবং সেটার জন্য সত্যি কথা আমার আফসোসই হচ্ছে। এবং ভুল, প্রথমবার ভুল এবং শেষবারের মতো ভুল।